আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান ওক এবং মেহাগনি কাঠের বিছানা থাকবে। খুবই সুন্দর five by seven feet size. আপনার চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার ম্যাট ডিপ কালার মধ্যে, আবার এই পাশে হচ্ছে ডোকোপেন কালার, সাদা সাদা। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।